আর এটা স্যার সংবিধান স্যার বিগত সরকারের আমলে রচিত, এই কারণেই স্যার। আর বর্তমানে স্যার একটা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওই সমস্যা নাই, এত মানে ইতস্তত হওয়ার কিছু নাই, আপনার উত্তর ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা, আপনি বলেন যে শহীদ জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধের ভূমিকাটা কি, একটু বলেন তো।
জি স্যার। স্যার শহীদ জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের সময় স্যার সরাসরি অংশগ্রহণ করেছিলেন, সেক্টর কমান্ডার ছিলেন।
আচ্ছা, সমস্যা নেই। আপনি আরেকটা বিষয় বলেন তো যে জামাত ইসলামী মুক্তিযুদ্ধে তাদের ভূমিকা কি ছিল জামাত ইসলামী?
স্যার জামাত ইসলামী স্যার মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন না, তারা স্যার পাকিস্তানের রাষ্ট্রের বিভক্তি সমর্থন করেননি।
আচ্ছা, এইটাকে আপনি কোনভাবে ব্যাখ্যা বলবেন, তাদের ইতিবাচক কোনো ভূমিকা ছিল তখন?
তারা স্যার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ইসলামিক রাষ্ট্র হয়তো প্রত্যাশা করেছিল, সেটার বিভেদ তারা হয়তো চায়নি।
হ্যাঁ, খুবই সেন্সিটিভ প্রশ্ন, যদি করে বসে তাই আর কি করা, আপনারা আবার অন্যভাবে নিয়েন না। ওকে, ঠিক আছে। নাহিয়ান, ওকে। নুরুল্লাহ, না, নাহিয়ান, আপনার জন্য শুভকামনা রইল, ঠিক আছে?
আসসালামু আলাইকুম স্যার।
ভালো করে যতটুকু আছে রিসেন্ট পেপার টেপার পড়বেন, সংবিধান বা অন্য অন্য যে বিষয়গুলো আছে সেগুলো একটু ভালো করে পড়বেন, হ্যাঁ।
জি স্যার, দোয়া করবেন স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
নুরুল্লাহ, আপনার ভাইবা কবে?
স্যার 17 তারিখ স্যার, সকাল 8:30টায়।
আচ্ছা, আপনি আগে বলবেন না, আপনাকে তো আরো আগে ধরা দরকার। নুরুল্লাহ, আপনার পরিচয়টা দেন।
স্যার আমি মোহাম্মদ নুরুল্লাহ স্যার, আমি জামালপুর জেলার ইসলামপুর উপজেলার একজন বাসিন্দা এবং স্যার আমি সরকারি তিতুমীর কলেজ থেকে পদার্থবিজ্ঞানে স্নাতক করেছি।
পদার্থবিজ্ঞান?
জি স্যার.
আচ্ছা আচ্ছা, বেশ ভালো। আচ্ছা আচ্ছা, এমএসএস এর ফুল মিনিং কি?
Sir masters of science MSS. Sir masters of science sir কি হবে স্যার, পরের কথা মনে পড়ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এমএসএসটা আপনার না জানার কথা, কিন্তু আপনি যদি মাস্টার সম্পন্ন করেন সেই ডিগ্রিটার নাম কি?
MSc sir, master of science degree.
আচ্ছা, এমএসসি, তাহলে আপনি এমএসএস এটা জানার কথা না, ওকে, সমস্যা নাই। আচ্ছা, ফিজিক্সের ক্ষেত্রে, পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে কোন বিজ্ঞানীর সবচেয়ে বেশি অবদান বেশি?
সবচেয়ে বেশি অবদান sir Newton sir, sir Isaac নিউটনের অবদান সবচেয়ে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পদার্থ যে একটা বিজ্ঞান হইতে পারে এটা কি নিউটন প্রমাণ করছে?
স্যার বিভিন্ন বিজ্ঞানীরা বিভিন্ন সময় সেটা স্যার প্রমাণ করেছে স্যার।
আচ্ছা, পদার্থের কি কোনো শক্তি আছে?
স্যার পদার্থ বিজ্ঞান তো স্যার, স্যার পদার্থের স্যার, স্যার শক্তি আছে স্যার, পদার্থের ভরের মধ্যে স্যার স্যার শক্তি নিহিত থাকে স্যার।
আচ্ছা আচ্ছা, তা আপনি ওই যে আমাদের একটা সূত্র আছে না, আইনস্টাইনের একটা সূত্র, ওই সূত্রটা বলেন তো, এই যে ভর ঠর মিলে টিলে, এটা কি সূত্রটা একটু বলেন তো,
জি স্যার। স্যার ই, স্যার ই সমান সমান MC square.
এইটা একটু বুঝান।
স্যার ই হচ্ছে, স্যার ই সমান, ই হচ্ছে স্যার এনার্জি বা শক্তি, এম স্যার হচ্ছে ভর ম্যাস, এবং সি হচ্ছে স্যার আলোর বেগ। স্যার এখানে বলা হইতেছে প্রত্যেকটা বস্তু তার মধ্যে একটা ভর মানে ভর নিহিত থাকে, এই ভরটাকে স্যার শক্তিতে রূপান্তর করা যায় স্যার।
হুম। আচ্ছা আচ্ছা, মানে এমটা হলো এখানে কি?
স্যার বস্তুর ভর স্যার।
বস্তুর ভর, আর সি স্কোয়ার হলো যে ওইটার গতিবেগ, বস্তুর আলোর বেগ।
আলোর বেগ স্যার। জি স্যার, আলোর বেগ স্যার। আলোর বেগ স্যার।
আচ্ছা আচ্ছা, তার মানে পুরো এনার্জিটা নির্ভর করে তার ভর এবং আলোর বেগের স্কোয়ারের উপর, এই তো সমান। আচ্ছা।
স্যার স্যার, এটা স্যার প্রত্যেকটা বস্তুর যে ভর থাকে স্যার, ভরটাকে স্যার শক্তিতে রূপান্তর করা যায়, তার মানে স্যার বস্তুর ভরের উপরেই স্যার শক্তিটা নির্ভর করে।
হুম। আচ্ছা আচ্ছা, আইনস্টাইন কি এই সূত্রের জন্য নোবেল পেয়েছিলেন না অন্য কোনো কারণে পেয়েছিলেন?
স্যার আইনস্টাইন স্যার আপেক্ষিক তড়িৎ ক্রিয়ার জন্য স্যার নোবেল পুরস্কার পেয়েছে স্যার।
ও, ওটা দিয়ে কি হয়, ওটা দিয়ে আমাদের পৃথিবীতে কি অবদান রাখছে?
স্যার স্যার এটা দিয়ে স্যার স্যার সে অনেক কিছু স্যার বুঝাইছে, ফিজিক্সের মধ্যে স্যার অবদান রাখছে আর কি স্যার।
আচ্ছা, আপেক্ষিক তত্ত্বটা কি সেটা বলেন।
আহ,
আচ্ছা ঠিক আছে, আমরা মনে করেন আপেক্ষিক তত্ত্বটা বলতে কি, এটা আপনার মনে হয় এগুলো, হ্যাঁ,
স্যার স্যার আপেক্ষিক তত্ত্ব স্যার একটা বিশেষ তত্ত্ব স্যার, সময় স্থান আপেক্ষিক পর্যবেক্ষণের উপর নির্ভর করে স্যার। সময় ও স্থান স্যার পর্যবেক্ষকের উপর নির্ভর করে স্যার।
মানে এক এক সময় এক সময় এবং কালের উপর নির্ভর করে সব মিলিয়ে আর কি, যে এক এক সময় এক এক রকম হয়।
জি স্যার, জি স্যার। স্যার জি স্যার, বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন।
হ্যাঁ, মনে করেন এই যে কার ভাইবা কেমন হবে এটা আপেক্ষিক বিষয় নাকি? কার ভাইবা
জি স্যার, মহাবিশ্বের সময়, স্থান, গতি ও মহাকর্ষ স্যার এগুলো স্যার এই আচরণ ব্যাখ্যা করে স্যার।
হুম। আচ্ছা, ওই যে গ্যালিলিও যে একটা সূত্র দিয়েছিলেন, উনি তো তিনটে সূত্র দিয়েছিলেন মেবি, ওই যে যে মনে করেন একটা বেলুন আর একটা লোহা, দুইটাই একসাথে পড়ার কথা, কিন্তু একসাথে কেন পড়ে না?
জি স্যার, জি স্যার। স্যার এখানে স্যার বায়ুর কোনো বাধা নাই স্যার, ওখানে স্যার, ওখানে কোনো বাতাসের কোনো স্যার বাধা না থাকার কারণে সবগুলো একসাথে স্যার করতেছিল।
আচ্ছা, আমরা এই যে পাখা ঘুরলে আমরা আরাম পাই, কেন কেন আরাম পাই?
স্যার পাখা ঘোরানোর ফলে স্যার এখানে বিদ্যুৎ শক্তি স্যার যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয় এবং বায়ু স্যার প্রবাহিত হতে থাকে স্যার, বায়ুটা নড়াচড়া করতে থাকে, যার কারণে বায়ুর ঘূর্ণনের ফলে আমরা স্যার বাতাস অনুভব করি, যা আমাদের শরীরে লাগে এবং আরাম অনুভব করি স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে নুরুল্লাহ, ওকে, সমস্যা নাই, সাবজেক্ট ভিত্তিক ঠিক আছে। এবার সংবিধান বা অন্যান্য বিষয়গুলো একটু পড়িয়েন ভালো করে, হ্যাঁ? ওকে, শুভকামনা রইল।
জি স্যার, জি জি স্যার, ধন্যবাদ স্যার। সালাম।
সোহেল রানা,
জি স্যার, আসসালামু আলাইকুম।
কবে ভাইবা?
আমার ভাইবা 23 তারিখ 11:30।
আচ্ছা আচ্ছা, তো আপনার পরিচয়টা দিন তো।
স্যার আমি সোহেল রানা, আমি জন্মগ্রহণ করেছি চাঁদপুর জেলায়, মতলব উত্তর উপজেলায়। আমি সেখানে আমার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পড়ালেখা সম্পন্ন করেছি। তারপর আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ব্যবস্থাপনা বিভাগে স্নাতক সম্পন্ন করেছি।
আমি সোহেল রানা, এটা ট্রান্সলেশন কি হবে?
I am Sohel Rana.
আচ্ছা আচ্ছা, বেশ ভালো। I am Sohel Rana. Sohel Rana নামে কেউ আছে বাংলাদেশে?
স্যার সোহেল রানা নামে অনেকেই আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এর ভিতর নায়ক নায়ক সোহেল রানা ছিল, একে চিনেন?
জি স্যার, নায়ক সোহেল রানা চিনি।
আচ্ছা, আপনি বলেন তো বাংলা ব্লকেট কত তারিখ থেকে কত তারিখে হয়েছিল?
স্যার
সরি বলেন, সরি বলেন।
এই মুহূর্তে মনে পড়ছে না বাংলা ব্লকের কত তারিখ হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, তো প্রথম শহীদ এই জুলাই গণঅভ্যুত্থানে কে হয়েছিল?
আবু সাইদ, প্রথম জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ, 16 জুলাই রংপুরে সে শহীদ হয়।
আচ্ছা, মার্চ ফর ঢাকা এটা কত তারিখে হয়েছিল?
স্যার মার্চ ফর ঢাকা অগাস্টের 5 তারিখ, 2024 সালের অগাস্টের 5 তারিখ হয়েছিল।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। সোহেল রানা ব্যবস্থাপনা বিভাগে পড়েছেন, ব্যবস্থাপনা বিভাগ মোটামুটি পড়েছেন টুকটাক যত যা কিছু আছে?
স্যার ব্যবস্থাপনা বিভাগের আমি পড়েছি আগেই, মানে এখন রিসেন্টলি আবার এগুলাই আমি রিভিশন দিতেছি।
হুম, আচ্ছা আচ্ছা, আপনি কি বাংলাদেশে যে মানে যে সংস্কার কমিশন, যে সংবিধান সংস্কার কমিশন বা এটা এই যে যে এর সুপারিশমালাগুলো পড়েছেন, এরা কি সংবিধান পুনর্লেখন চায় না সংস্কার চায়?
সংবিধান পুনর্লিখন চাচ্ছে না, তারা চাচ্ছে যে সংবিধানের যে সমস্যাগুলো আছে, যেগুলো একটু কন্ট্রোভার্সারি, ওইগুলা একটু সংস্কার চাচ্ছে।
আচ্ছা, বর্তমানে সংবিধানে কতটি অনুচ্ছেদ আছে?
স্যার, সংবিধান অনুচ্ছেদ 153টি।
আচ্ছা, ঠিক আছে Sohel, okay, best of luck ভাই। রাফিউল হক।
জি স্যার, সালাম আলাইকুম।
আপনার ভাইবা কবে?
স্যার আমার ভাইবা 20 তারিখ 11:30টার সময়।
আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়টা তুলে ধরেন তো।
স্যার আমি মোহাম্মদ রাফিউল হক, আমার বাসা ঢাকা দক্ষিণখান। আমি আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ বিএসসি কমপ্লিট করেছি।
হুম হুম হুম।
আর আমি বর্তমানে সরকারি চাকরির জন্য বাসায় পড়াশোনা করছি। এর পাশাপাশি টিউশন এবং আমি
আচ্ছা আচ্ছা, ভেরি গুড।
বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে জড়িত আছি।
আচ্ছা, আপনি বলেন তো ফেসিবাদ কি?
স্যার ফ্যাসিবাদ হচ্ছে ইংরেজিতে বলে ফ্যাসিজম। যারা মানে নিজের নিজের কর্তৃত্ব স্থাপন করতে চায় নৈতিক বা অনৈতিকভাবে, জনগণের উপর নিজের সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার চেষ্টা করে বা করে, এবং এখানে কোনো রাজনৈতিক দলের রাজনীতি করার অধিকার থাকে না।
হুম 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 হুম। আচ্ছা ঠিক আছে।
নির্বাচন ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়ে।
আচ্ছা, আপনি বলেন তো বাংলাদেশের সংবিধানে সংশোধনী কয়টা হয়েছে?
স্যার 17টা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, বঙ্গবন্ধু আমলে কয়টা সংশোধনী হয়েছিল?
বঙ্গবন্ধু আমলে স্যার চারটা।
এক থেকে চারটি। হুম।
চারটা।
আচ্ছা আচ্ছা। ডক্ট্রিন অফ নেসেসিটি কি জানেন?
সরি স্যার, শুনতে পাইনি।
ডক্ট্রিন অফ নেসেসিটি কি?
না স্যার, এটা জানি না স্যার।
আচ্ছা আচ্ছা, এটা হলো যখন এই যে অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার যে আছে, এইটা এই যে একটা সময়ের প্রয়োজনে যেটা দরকার, এখন মনে করেন এই সময় এটাকেই বলা হয় ডক্ট্রিন অফ নেসেসিটি। মানে এখন তো মনে করেন একটা আজে বাজে অবস্থা, এখন এই সময়ে যেহেতু একটা সরকার দরকার, এর জন্য এই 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 সরকারটা এসেছে, এটাকেই বলা হয় ডক্ট্রিন অফ নেসেসিটি।
ও, জি স্যার।
আচ্ছা, আপনার সাবজেক্ট ভিত্তিক টুকটাক পড়েছেন, এই বিষয় নিয়ে আসলে আপনি এই বস, ঠিক আছে? এগুলো নিয়ে এত ভাববেন না, মোটামুটি বেসিক যে যে বিষয় আছে ওইগুলো পড়বেন, আর পেপার পড়েন, ঠিক আছে? একটু পেপার পড়েন টুকটাক, আর কথা হলো কিছু ট্রান্সলেশন মুখস্থ করেন।
জি স্যার।
আমি আপনাকে একটা ট্রান্সলেশন ধরি, দেখি আপনি পারেন কিনা। যে আচ্ছা, আমি বাংলাদেশ পুলিশের সাব ইন্সপেক্টর হবই।
I will be a sub inspector of Bangladesh Police.
hmm. আচ্ছা আচ্ছা, I will be হ্যাঁ, টুকটাক এটা ভালো হয়। আই যখন হবই বা কোনো কিছু করবই এরকম বোঝালে I will, shall পরিবর্তে উইল বসে নাকি? এটা হয় মোটামুটি।
জি।
ঠিক আছে, ওকে রাফিউল।
স্যার, will না বলে কি এখানে মাস্ট বলা যায় স্যার?
মাস্ট বললে তো ভালো হয়, এখন উইল বললেও হবে না এমন না, উইল বললে হয়, তবে শ্যাল বললে হবে না। ওকে।
Okay sir.
আচ্ছা, আলী রুবেল, ঠিক আছে রাফিউল, শুভকামনা রইল।
ঠিক আছে স্যার, thank you.
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, আলী রুবেল অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছেন কিন্তু বারবার পিছিয়ে যাচ্ছেন, কি অবস্থা আপনার?
স্যার, আমার ওই নেটওয়ার্কে একটু সমস্যা করছে।
আপনার ভাইবা কবে?
আমার 22 তারিখে স্যার।
আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়টা দিন।
স্যার, আমি মোহাম্মদ আলী রুবেল, আমি সিলেট জেলার সীমান্তবর্তী উপজেলা কানাইঘাট থেকে এসেছি। আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সিলেট এমসি কলেজ থেকে গণিত বিষয়ে অনার্স সম্পন্ন করেছি। মাস্টার্স পরীক্ষায় অংশগ্রহণ করেছি, যার ফলাফল এখনো প্রক্রিয়াধীন। এর পূর্বে আমি 2016 সালে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি এবং 2014 সালে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি সম্পন্ন করি।
ও, আচ্ছা আচ্ছা, তো কানাইঘাট কি বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা?
জি স্যার।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনাদের ওই এলাকা দিয়ে মানে বাংলাদেশের সীমান্তবর্তী নামই কি কানাইঘাট স্থলবন্দর?
না স্যার, ওইটা হচ্ছে ওই মেঘালয় রাজ্যের সাথে লাগানো।
ও,
আমার সেটা কোনো স্থলবন্দর নেই।
আপনাদের বাড়ি থেকে সীমান্ত কত দূর?
2 কিলো, 2 কিলোমিটার হবে স্যার।
বাহ বাহ, যাই হোক, আপনাদের ওখানে তো ঘুরতে যাওয়া লাগবে, ঠিক আছে? সিলেটে দেখি পরীক্ষা, ভাইবা পরীক্ষাটা ভালো করে দেন।
জি
প্রস্তুতি কেমন নিয়েছেন?
স্যার, মোটামুটি নিচ্ছি স্যার।
আচ্ছা, এখন আপনার সাবজেক্ট কি বলেন তো, কোন সাবজেক্ট?
সাবজেক্ট হচ্ছে গণিত।
গণিত না? আচ্ছা আচ্ছা, আপনাকে কিছু ট্রান্সলেশন ধরি, দেখি আপনার কি অবস্থা, ঠিক আছে? আপনি বলেন তো, আমি ক্রিকেট খেলেছি।
খেলেছি। আমি ক্রিকেট খেলেছি। I have played football. I have played cricket.
আচ্ছা আচ্ছা, very good. I have played cricket. এই যে খেলেছি, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স।
Cricket.
এই তো মোটামুটি আমি এই বিষয়টাই বুঝতে করতে চেয়েছিলাম আর কি। আচ্ছা, আমি বাংলাদেশের পুলিশ হব।
I will be a police. I will be a member of police.
Bangladesh police.
Bangladesh police.
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, কি সুন্দর, কি সুন্দর পাখি।
What a beautiful bird.
What a beautiful bird it is. আচ্ছা,
It is. It is. G sir.
যাক। হ্যাঁ, চলে, মোটামুটি চলে টুকটাক। এই যে how what কিছুটা আসতেছে, হালকা পাতলা কিছুটা ভুল হইলেও মানে এই কম ইটা চলে আসলে মোটামুটি হবে, সমস্যা নেই। আচ্ছা, আমি একটু সংবিধান থেকে আপনাকে বলি তো, বলেন তো সংবিধানের অনুচ্ছেদ কয়টি?
সংবিধানের অনুচ্ছেদ হচ্ছে 153টি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনি কি বলতে পারবেন যে ১ থেকে ৩ অধ্যায় পর্যন্ত এই অনুচ্ছেদ, কোন অনুচ্ছেদ কত, কোন ভাগে কত অধ্যায়ে কোন কত অনুচ্ছেদ আছে, এটা বলতে পারবেন? হ্যাঁ, প্রথম অধ্যায়ে কতটি অনুচ্ছেদ আছে বলেন?
প্রথম অধ্যায়ে স্যার 1 থেকে 7, দ্বিতীয় অধ্যায় হচ্ছে 8 থেকে 25, আর তৃতীয় অধ্যায় হচ্ছে 26 থেকে 47।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। তাহলে অঙ্কে তো ভালোই পাকা, তাই না আপনি, যা মনে হচ্ছে। আচ্ছা, আপনি সূত্র বলেন তো, এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্তটা বলেন। A cube minus B cube.
A minus B into square plus A B plus B square.
আচ্ছা আচ্ছা। না, আলী রুবেল কিন্তু এমনি আঞ্চলিক ভাষায় কথা বললেও এখানে এসে কিন্তু সেই একদম স্মার্ট। প্রেম প্রীতি করেন নাকি?
না স্যার।
কোনো গার্লফ্রেন্ড নাই? আচ্ছা আচ্ছা।
না স্যার।
আচ্ছা ঠিক আছে, আলী আলী রুবেল, শুভকামনা রইল। আচ্ছা, এই যে সাত্তার, কি খবর আপনার?
স্যার স্যার।
সাত্তার কি এখন মানে কথা বলার অবস্থায় আছেন?
Hello, sir. Ji.
আচ্ছা সাত্তার, আপনি একটু বলেন তো কি অবস্থা আপনার, তো এটা একটু দেখি। আপনি একটু ইংলিশে আপনার পরিচয়টা দিন।
My name is Abdul Sattar. I am from Noakhali, Sadar to be more exact. My father is a driver by occupation and my mother is a housewife. I am the third among three brothers. I have completed my post-graduation in sociology from Noakhali Government College under National University. I try to follow my religious customs and social norms. I exercise regularly, and my interests include reciting the Holy Quran and solving Rubik's Cube.
Okay, very good. R how can you relate your subject with Bangladesh police?
Sir, as a student of sociology, if I look upon the works area of Bangladesh Police, then I can see a large field where I can apply my academic knowledge. For instance, we read about social statistics that can be applied to maintain criminal database. We have various procedures of research that can be applied in investigations and inquiries. We learn about social interactions and the psychology of human that can be applied to, that can be used in taking effective decisions for controlling a mob or to predict about various crimes.
Okay, Sattar, okay, very good. I am very impressed to hear your speaking in English. And now tell me, who is the pioneer of sociology?
Sir, the pioneer of sociology is August Comte. That his short name. His full name is Isidore August Marie Francois Xavier Comte.
Okay, আপনি একটু ট্রান্সলেশন করেন তো যে আমি ভাইভায় উত্তীর্ণ হয়ে সারদার ট্রেনিংয়ে যাব।
I'll pass the Viva and attend the training program in Sharda.
হ্যাঁ, এটা হয়, মোটামুটি এটা হয়, কিন্তু আমি যেভাবে বলছি এটা সরাসরি অনুবাদ যদি করতে করতে চান তাহলে কি হবে?
After passing Viva,
আচ্ছা আচ্ছা।
অথবা after being selected in Viva, I'll attend training program in Sharda or I'll go to Sharda.
আচ্ছা আচ্ছা, বেশ ভালো তো। আমার মনে হয় আপনার ইংলিশে ফ্লুয়েন্সি ভালোই আছে, যে বর্তমানে ট্রান্সলেশন বা কোনো কিছু যদি দিয়ে দেয় তো সমস্যা হওয়ার কথা না। আর মোটামুটি তো পড়াশোনা করছেন, জাস্ট একটু করে রাখেন। কবে ভাইবা কবে আপনার?
স্যার, আমার ভাইবা 22 তারিখ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পড়তে থাকেন। এটা জাস্ট আমার কাছে মনে হয় যে এই যে তীরে এসে তরি যাতে না ডুবে আপনাদের, বুঝলেন? মানে আপনাদের সবার প্রস্তুতি টুকটাক ভালো আছে, এখন এই ফ্লুয়েন্সিটা যেন শেষ পর্যন্ত ধরে রাখা যায়, এটা তা করলেই হবে। ঠিক আছে, অনেক রাত হলো মোটামুটি। সবার জন্য শুভকামনা থাকলো। আর টুকটাক আপনারা ভাইবাটা ওই যে আপনাদের ওই হোয়াটসঅ্যাপ গ্রুপটা যেটা আপনাদের পাবলিক গ্রুপ, ওটাও কিন্তু আপনাদেরই গ্রুপ, ওগুলো আপনারা মেনটেন করবেন। ওখানেও তো অনেকে অনেক কিছু শেয়ার করে, আপনারা ওইখানে কি হয় না না হয় একটু মাঝে মাঝে খেয়াল রাখবেন। আর সাত্তার তো এখানে আছেনই, মোটামুটি এই করতেছেন। তো সবার জন্য শুভকামনা থাকলো ভাই, ভালো থাকেন, শুভরাত্রি।
জি স্যার।
স্যার, একটা কোশ্চেন ছিল।
হ্যাঁ হ্যাঁ, দ্রুত বলেন।
স্যার, আমার নাগরিকত্ব সনদপত্রটা 2023 সালের, ওইটা কি স্যার নিয়ে যাওয়া যাবে?
না, এটা সমস্যা নাই, নিয়ে যাবেন, নিয়ে যাবেন, সমস্যা নাই।
আমি স্যার। আচ্ছা স্যার, ধন্যবাদ।
স্যার, এই
আর যদি খুব বেশি কারো প্রয়োজন হয় আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন, যদি মনে হয় যে না আমার আরেকটু কথা বলা দরকার বা এরকম কোনো সমস্যা, প্রথম সাত্তারকে বলবেন, এরপরে যদি তাও সমাধান না হয় তাহলে আমাকে নক দিন। হ্যাঁ, ভালো থাকেন তাহলে, ওকে।